বেঠিক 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 হুজুর একটু ভুল হইলো ওইটা হবে তোরে দেখে গাইছে এমন রিমিক্স কওয়ালি সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো লাগালি না বান্দর বুইরা হইলো গাছে উঠে নতুন নতুন প্রেমে পড়লে জি নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মতো সর্বতের মতো লাগে ও তাই নাকি তো আপনি আপনার বয়ফ্রেন্ডকে কয় গ্লাস খাওয়াইছেন বেচারি হয়তো এখন অন্য কাউকে বলে কি বলে প্লিজ তো বেচারির থেকে তুই ভালো নাকি ভাই তুইও তো অন্য কাউকে বলিস দাও না একটু দেখেই ডিলিট করে দিব

আপু বইরা কাকা দিয়ে টাকা কত পাইবাই। হ্যাঁ তা ঠিক। তো পারবো না তবলা বাজাইতে। দেখা যায় তুমি ফিফ গিয়ে রে চলে গেছো। কাকাই ঘুমা গেছে ফাজ গিয়ে না যাইতে। কক্সবাজারের হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনাদের একটা কর্মী দেখি দিনের মধ্যেও বাইরে বের হইছে। তাড়াতাড়ি ধইরা নিয়ে যান। একটু ভালোবাসা কি যায় না আমারে? একটু কি ভালোবাসা যায় না? যেমন করে ভালোবাসা তোমার গালের চিহ্নটারে প্লিজ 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 কেউ একটু ভালোবাসেন এই টাকলা বুইড়া কাকুকে। আমাকে একসমকে ডিপিতে ছবি লাগাতে দিত না। সে এখন কি করছে? এখন দেখি তার বউ রিলস বানায়। এখন তার বউকে রিলস বানাতে দেয় তার মানে তার বউ আপনার থেকেও সুন্দর। আর আপনাকে ডিপি দিতে দিত না কেন জানেন? কারণ আপনি সুন্দর না।

আমার মতো খারাপের প্রেমে পড়ছিল কারণ খারাপ গুলাই খাইতে দেয় ভালোবাসা সুন্দর সেটা তো আপু আপনি হিজাব পরে এইগুলা কি বলেন আপনি কি উপর দিয়া ফিটফাট আর ভিতর দিয়া সদরঘাট কথা কি ক্লিয়ার না বেজান আছে ক্লিয়ার আই সকালে দেই আইলা না কই আইলো না আমারে কষ্ট দিতে পুরো মিয়া আপনি কথা বলতে গিয়া যে ভেসকি মারেন বেড়ি তো আপনাকে দেখেই ভয় পাইবে আমাকে হারানো মানে তোমার সামনে দাঁড়া না আপনাকে হারানো মানে একটা বুইড়া বেড়ি হারানো চেনা চেনা তো লাগবেই বুইরা বেডে আগে ছিল মামুনের আম্মা এখন তো রাম্মা